আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো জানোইন কদিন আগে আমরা এলাকাত একটা বড়, যে আপনারা তো সবই দেখছইন যেন অউনো সামনে একজন মানুষ মারা গেছে। আমি এখানো আইছি, আগে একবার আইছিলা, কিচ্ছু অইছে না। এখন হুনিয়ার রাতকে বলে ইতা মুখা চিল্লানি বেশি অয় না, একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি নাই বলতে বাক্কা বড় একটা জাগা আছে আর কি। ওনার ভিতরে একজন মানুষ মারা গেছে। আমার লগে আছে দুই তিনজন মানুষ, এরারে লইয়া আইছি। এলাকার ওই যে এলাকার যত মানুষ, ওবা ক্যামেরা, ওবা লাইটটা দেখাও রে। ওবা এলাকা মুখা বহুত মানুষ আছইন, তারা কইন অইলো গিয়া যে ইনো রাইতে এলে শিকর শব্দ আয়, কান্দা আয়, মানুষে চিল্লায় লাগে। এখন এরিয়া দেখরা একেবারে ছোটো একটা এরিয়া, দেখি সাইড চাই, একেবারে ছোটো একটা এরিয়া। ও এরিয়ার ভিতরে আর কি লাশটা পাওয়া গেছিল। এখন ইনো গন্ধ, দুর্গন্ধটা বহুত বাজে একটা দুর্গন্ধ। ওর ভিতরে কিতা আছে কিতা না, আমরা ইনো একজনরে ঢুকাইছিলাম, কিচ্ছু অইছে না। এখন দেখি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আর মানুষ কেউ নাই। আসলে শব্দ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কিচ্ছু একটা শব্দ আইলো। আসসালামু আলাইকুম, কেউ আছেন নি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম। আসসালামু আলাইকুম। ওই যাইও না, যাইও না, ডরাইও না, ডরাইও না, ডরাইলে ডর। সবাই দোয়া করো, সবাই দোয়া করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। শব্দটা ইনো প্রতিনিয়ত বাড়ে আর কি। বাইরে কোনো শব্দ নাই, আমরা খালি ভিতরে মোবাইল নিলেও শব্দটা করে। ও। এই, এই, ডরাইও না, ডরাইও না, এই, সবে দোয়া করো, দোয়া করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ডরাইও না, ডরাইও না, ডরাইলে ডর। আমরা জিকাই, আমরা জিকাই, আমরা জিকাই না কিচ্ছু। অত ডরাইও না, ডরাইলে ডর। সবে দোয়া করো, মনে মনে দোয়া করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। ও দেখউক্কা, ও দেখউক্কা, ও আমরা দেখতে, আপনারা দেখলেন না, আমি ক্যামেরাতে দেখাইতে পারলাম না। ও আন্ধারের ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি মালিক, আল্লাহ। আপনার বাড়ি কই? ইনো কোনো বালা মানুষ, পাগল না অন্য কিছু আছে? লা ইলাহা, লাইটটা, লাইটটা, লাইটটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনো কে আছইন? আপনারে যদি আমরা কোনো কষ্ট দিয়া থাকি, তে কউক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারে যদি কোনো কষ্ট দিয়া থাকি, তে কউক্কা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। এই সবে পড়ো, পড়ো। চুপ হইছে, চুপ হইছে। আপনারে কোনো কষ্ট দিয়া রাখছি নি আমরা? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেউ আছইন নি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আস্তাগফিরুল্লাহ। দেখউক্কা, আপনারা সবেও দেখরা, বাজে একটা দুর্গন্ধ। তার বাদেও আপনারারে দেখাইতাম বই হত্যা করিয়ার আমরা। এখন আর কোনো শব্দ শব্দ করেন না। তোমরা কেউ ডরাইও না, এই তোমরা কেউ ডরাইও না। ডরাইলে ওই যে দেখউক্কা, ও যে ভিতরে কালা এরিয়া যেটা, ও উনোর মাঝে আছিল অইলো গিয়া আমরা লাশটা পাইছিলাম আর কি, অনো দুর্গন্ধটা আছিল। ও উনো দেখউক্কা সাদা কিচ্ছুটা দেখা যার, ওইটা তুরাতুরি কিচ্ছু ওলা রইছে আর কি লাশর লগে, বহুতটা জিনিস আছে। আমরা বহুতক্ষণ আমরা দেখি, ভিতরে যেও আছে তার লগে মাততে পারি না। আপনার যেও আছেন, আমরারে থুড়া সাড়া দেউক্কা, একটু সাড়া দেউক্কা। আপনার নাম কিতা জানা যাইব নি? আপনার নাম কিতা জানা যাইব নি? নাইলে আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ, নাইলে আমরা চুরা করতে কিন্তু বাধ্য অইমু। আপনার এখনো সময় আছে, আপনারে যদি কেউ কোনো কষ্ট দিয়া থাকে তে কউক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিনিয়ত আওয়াজটা জোরে জোরে আর। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনারে কেউ কোনো কষ্ট দিয়া রাখলে আমরারে কউক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো রে, পড়ো রে, পড়ো, পড়ো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারাও দেখরা, বাইরে বার অইলে শব্দ উব্দ নাই। ও তো আমরার লগে দুই তিনজন মানুষ আছইন, তারার তো অবস্থাও শেষ, ক্যামেরা লাইটম্যান আমার সাইডে। <clears throat> লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ আছইন, মাতেও না, কিচ্ছু না। তুমি কও চাই কিলা লাগে ইনো?
ভাই, আমি কি বলবো ভাই?
এগু ডরাইয়া আর কি অবস্থা খারাপ অই গেছে। এই যে তো।